আজকে আমি আর সুজন ভাই মিলে নতুন আরো একটি wifi সংযোগ দিতে যাচ্ছি কলিয়ার হাটিপাড়ার একটি বাড়িতে। তো এই পাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা ক্লায়েন্টদের বাসায় চলে এসেছি। তো এইখানে আমরা বাইকটা রেখে তাদের বাড়িতে সরাসরি আমরা চলে যাব। তো এইখানে আসার পর আমরা চিন্তা করতেছি যে কই থেকে সিগন্যালটা দেওয়া যায়। তারপরে আমরা দেখতেছি যে এখানে ফাইবারের জোড়া আছে, তো এইখান থেকে দিব। কিন্তু এখানে আমরা কোনো স্প্লিটার ব্যবহার করব না। তাদের বাড়ির পাশে এখানে আমাদের একটা টিজি আছে, আর এই টিজিতে থেকে আমরা সিগন্যালটা দেবো। এইখানে স্প্লিটার করে আমরা ওই করে ব্যাক করে দিব। তো তারপরে আমরা টিজি বক্সটা নামিয়েছি। নামার পরে এটা খোলার পরে আমরা দেখবো যে এখানে কি কি স্প্লিটার করা আছে। টিজি বক্সটা ওপেন করার পরে এখানে আমরা দেখতেছি দুইটা স্প্লিটার করা আছে, একটা হলো ওয়ান is to four আর একটা হচ্ছে ফিফটি ফিফটি। আর এইখানে আমাদের টিজি বক্সের সিগন্যাল অনেক ভালো আছে, তার জন্য আমরা এখানে কি করলাম ওয়ান is to four বসিয়ে দিলাম, ফিফটি ফিফটিটা উঠিয়ে। তো যে যে করে জোড়াগুলো ছিল ঠিক সেই করে আমরা জোড়াগুলো দিয়ে নতুন ক্লায়েন্টদের বাসায়ও আমরা সিগন্যালটা ব্যাক পাঠিয়ে দিয়েছি একটি করে। তো এই টিজি বক্সে আমাদের এখন কাজ শেষ। তো এই টিজি বক্সটা ভালোভাবে গুছিয়ে নতুন ক্লায়েন্টদের বাসায় চলে যাব। তো নতুন ক্লায়েন্টদের বাসায় আসার পরে আমরা ওই জোড়াটা নামিয়ে নিয়েছি। তো এখানে আমাদের চারটি তার হবে, তো তার জন্য এখানে আমরা একটা টিজি বক্স করে দিলাম। তো টিজি বক্সের সব তারগুলো ঢোকানোর পরে আমাদের কাজ হচ্ছে যে যে কয়টা কুর ফ্রি থাকবে তো ওই কয়টা কুর আমরা ভালোভাবে গুছিয়ে নেব, যাতে আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হয়। তো আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন এইখানে আমরা সবগুলো জোড়া কমপ্লিট করছি এবং নতুন ক্লায়েন্টদের বাসায় সংযোগ পাঠিয়ে দেবো এখান থেকে। তো এই পাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের সব জোড়াগুলো কমপ্লিট হয়েছে এবং কি আমাদের এই টিজি বক্সটা ভালোভাবে গুছাতে হবে যাতে কোনোভাবে করে টান না খায় এবং সিগন্যাল যাতে না হাই হয় সেভাবে গোছাতে হবে। তো তারপরে আমরা প্যাচ করে সংযোগ দিলাম, আর সংযোগ দেওয়ার পরে সিগন্যাল এসেছে আঠেরো। তো আমাদের কাছে তখন router না থাকায় আমি পরের দিন একা এসে এই router আর অন্যটি সেট আপ করে দিয়েছি আর নেটটাও অ্যাক্টিভ করে দিয়েছি, আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন।
আইএসপি ও network এর সকল ধরনের তথ্য জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।